আজ আমরা দেখতে চলেছি দু হাজার তেইশ সালে রিলিজ হওয়া একটি অসাধারণ মুভি, যার নাম হলো ক্যান্ডি কেন লেন। এটি মূলত একটি আমেরিকান ক্রিসমাস কমেডি মুভি, যেখানে মুভির হিরো ভুল করে একটি এমন এগ্রিমেন্টে সাইন করে দিয়েছিল যার শর্ত ছিল সে যদি ওই এগ্রিমেন্টের কথাগুলি পূরণ করতে না পারে তাহলে ক্রিসমাসের রাতে সে একটা ছোট খেলনায় পরিণত হবে। কিন্তু এই এগ্রিমেন্টটি ঠিক কী ছিল এবং কেনই বা তাতে এরকম অদ্ভুত শর্ত ছিল সে বিষয়ে সিনেমাটি দেখলে তবেই জানা যাবে। সিনেমাটি অত্যন্ত মজাদার, তাই শেষ অবধি অবশ্যই দেখবেন সকলে। তো মুভির শুরুতে ক্রিস নামক এক ভদ্রলোককে দেখানো হয়। ক্রিস নিজের ঘরের বাইরেটাকে ক্রিসমাসের জন্য সাজাচ্ছিলেন, কারণ চার দিন বাদেই ছিল ক্রিসমাস। ক্রিসের বাড়ির ওখানে প্রত্যেক বছর ক্রিসমাসে একটি কম্পিটিশন হয় এবং এবারেও এই কম্পিটিশনটি হবে। আর এই কম্পিটিশনের নিয়ম হলো, যেই ব্যক্তি তার বাড়ির বাইরেটাকে সবথেকে বেশি সুন্দরভাবে সাজাবে সেই ব্যক্তি এই কম্পিটিশনের বিজয়ী হিসাবে বিবেচিত হবে। আর এই কম্পিটিশনের নাম হলো ক্যান্ডি কেন লেন। এই কম্পিটিশনটিতে প্রায় প্রতি বছরই ক্রিসের প্রতিবেশী ব্রুস জেতে, সেই কারণে ক্রিস ব্রুসকে দেখে জেলাস ফিল করে। এর পরের সিনে ক্রিসের বউ ক্যারলকে দেখানো হয়। ক্রিসের তিনটি সন্তান রয়েছে, যেখানে দুটি মেয়ে ও একটি ছেলে। বড় মেয়ের নাম জয়, এর চেয়ে ছোট হলো তার ছেলে নিক এবং সবচেয়ে ছোট হলো তার মেয়ে হোলি। ক্রিস তার পরিবারকে খুব ভালোবাসে, কিন্তু জোয়ে আর নিক সবসময়ই ক্রিসকে চিন্তিত করে, কারণ জয়কে ক্রিস যে কলেজে ভর্তি করতে চায় জয় সেই কলেজে ভর্তি হতে চায় না। অপরদিকে নিকের পড়াশোনার থেকে বেশি মিউজিকের প্রতি আসক্তি, সে পুরো দিন মিউজিক নিয়েই ব্যস্ত থাকে। ক্রিস আর তার স্ত্রী দুজনেই চাকরি করত, কিন্তু ক্রিসমাসের আগেই ক্রিসকে তার কাজের থেকে ছাঁটাই করা হয়, কারণ তার কোম্পানি লোন শোধ করতে না পারার কারণে ঋণগ্রস্ত অবস্থায় ছিল। অবশেষে ক্রিসের কোম্পানির মালিক ধার শোধ করার জন্য কোম্পানির সমস্ত এমপ্লয়িকে বরখাস্ত করার সিদ্ধান্ত নেয়, যাতে এমপ্লয়ীদের বেতনের টাকায় তিনি কোম্পানির সমস্ত ধার শোধ করতে পারেন। চাকরি চলে যাওয়ার কারণে যখন ক্রিস অত্যন্ত চিন্তিত ছিল, ঠিক সেই সময় ক্রিসের কাছে ক্যারলের ফোন আসে। ফোনে ক্যারল বলে যে ওর চাকরিতে প্রমোশন হয়েছে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখতে পাই বাড়ি ফিরে ক্রিস ক্যারলকে তার চাকরি চলে যাবার কথাটা জানায়, কিন্তু ক্রিস বাচ্চাদেরকে এই বিষয়টি জানাতে বারণ করে, কারণ সে চায় না বাচ্চারা এই বিষয়টি জেনে কষ্ট পাক কিংবা চিন্তিত হোক। কথা বলার পর ক্রিস আর ক্যারল ওদের প্রতিবেশী ব্রুসের বাড়ি যায়, যেখানে টিভিতে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখে ওরা ক্যান্ডি কেন লেন কম্পিটিশনের বিষয়ে জানতে পারে। ওখানে ওরা আরও জানতে পারে অন্যান্য বছরের মতো এই বছরেও যে কম্পিটিশনে জিতবে সে পুরস্কার হিসাবে এক লক্ষ ডলার পাবে। ক্রিসের চাকরি চলে যাওয়ায় সে অত্যন্ত চিন্তিত ছিল, আর এই সময় ক্রিসের টাকারও দরকার ছিল, তাই প্রাইজ মানির কথা শুনে ক্রিস কম্পিটিশনে অংশগ্রহণ করে জয়লাভ করার জন্য ইচ্ছুক হয়ে যায়। এখন যেহেতু ক্রিসের চাকরি নেই, সেই কারণে ও পরের দিন সকাল থেকেই কম্পিটিশনের জন্য ঘর সাজানো শুরু করে দেয়। ক্যারল অফিসে চলে গেলে ক্রিস হোলিকে নিয়ে ক্রিসমাসের জন্য ঘর সাজানোর জিনিসপত্র কিনতে দোকানে চলে যায়। ক্রিস খুব ভালো করেই জানতো ওর প্রতিবেশী ব্রুসকে হারানোর জন্য ওকে এমন কিছু করতে হবে যেটা খুবই অভিনব ও নতুনত্ব হবে, অর্থাৎ আগে কেউ এরকম কিছু করেনি। কিন্তু সবার থেকে আলাদা ও নতুনত্বের সাথে সাজানোর জন্য ক্রিসের যে উপকরণ প্রয়োজন ছিল সেটাও কোথাও খুঁজে পাচ্ছিল না। তাই কিছুটা দুশ্চিন্তার সাথেই ছোট মেয়ে হোলিকে নিয়ে যখন বাড়ি ফিরছিল তখনই হঠাৎ হোলি রাস্তায় একটি ক্রিসমাস শপ দেখতে পায়। বাইরে থেকে শপটাকে দেখে মনে হচ্ছিল যে শপটির ভিতরে অভিনব ও ওদের প্রয়োজনের জিনিস হয়তো সেখানে থাকতে পারে। সেই কারণে ক্রিস হোলিকে নিয়ে শপের ভিতরে চলে যায় আর ভিতরে গিয়ে নতুন নতুন অনেক কিছু দেখতে পায় ওরা। এত কিছু দেখে ওরা কনফিউজড হয়ে যায় যে কোনটা নেবে আর কোনটা নেবে না। অনেক কিছু দেখার পর ওরা ওখানে একটা ক্রিসমাস ভিলেজের মডেল দেখতে পায়, আর সেই মডেলটিতে কয়েকটি লিটল ম্যানের স্ট্যাচুও ছিল। এবার ক্রিস ওই স্ট্যাচুর দিকে হাত বাড়াতে যাবেই, ঠিক তখনই সেখানে ওই শপের মালকিন পেপার চলে আসে। পেপার এসে ক্রিসকে জিজ্ঞাসা করে তার কি চাই। উত্তরে ক্রিস তাকে ক্যান্ডি কেন লেন কম্পিটিশনের বিষয়ে জানায়। কম্পিটিশনের কথা শুনে পেপার ক্রিসকে ওর দোকানে ক্রিসমাসের জন্য ঘর সাজানোর সব থেকে সুন্দর জিনিসগুলো পছন্দ করে দেয়। এক পর্যায়ে ক্রিস একটা বড় ক্রিসমাস ট্রি দেখতে পায়, আর এই ক্রিসমাস ট্রিটা টুয়েলভ ডেজ অফ ক্রিসমাস নামক একটি গানের আধারে নির্মিত করা হয়েছিল। এই ক্রিসমাস ট্রিটি যেমন বড় ছিল তেমন এটিতে সোয়ানের মতো মানে হাঁসের মতো বেশ কিছু ক্রিসমাস সম্পর্কিত জিনিস বানানো ছিল। এই গাছটির বিষয়ে ক্রিস পেপারকে জিজ্ঞেস করলে পেপার বলে, যদি তুমি এই গাছটিকে নিয়ে যাও তাহলে এই কম্পিটিশনে তোমার জয় সুনিশ্চিত। পেপারের কথা শুনে ক্রিস ক্রিসমাস ট্রিটা কিনে নেয়। এরপর পেপার ক্রিসের কেনা সমস্ত জিনিসের জন্য একটা পেমেন্ট বিল তৈরি করে বিলটি ক্রিসকে দিয়ে সইও করিয়ে নেয়। বাড়ি ফিরে ক্রিস বাক্সের মধ্যে থেকে ক্রিসমাস ট্রিকে বের করে বাড়ির বাইরে সাজিয়ে রাখে। তারপর রাত হতেই সেই ক্রিসমাস ট্রি এর আলো চারিদিকে ছড়িয়ে পড়ে। ক্রিসের বাড়ির সামনে সেই ক্রিসমাস ট্রিকে দেখতে অসংখ্য লোক জড়ো হয়ে যায়। এই বছর ব্রুসের বাড়ি সাজানোর থেকেও ক্রিসের বাড়ি সাজানো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। কিন্তু পরের দিন সকালবেলা ক্রিস ঘুম থেকে উঠে দেখে ক্রিসমাস ট্রিতে আর কোনো ক্যারেক্টার্স এবং পশু পাখি নেই।
এটা দেখে ক্রিসের মনে হয় ব্রুস এই কাজ করেছে, কিন্তু তখনই ক্রিস ওদের বাড়ির সুইমিং পুলে সেই গাছে থাকা হাঁসগুলোকে দেখতে পায়। এবার হাঁসগুলি ক্রিসের কাছে আসতে চাইলে সে হাঁসগুলিকে তাড়িয়ে দেয়। তারপর ক্রিস হোলিকে নিয়ে আবার পেপারের দোকানে রওনা দেয়, যাতে ক্রিসমাসের আগে ওরা ঠিক জিনিস কিনে আনতে পারে। পেপারের শপে যাওয়ার সময় ক্রিস পথে ব্রুসকে দেখতে পায়। তখন ক্রিস ব্রুসকে দেখে অনেক উল্টোপাল্টা কথা শোনায়। অন্যদিকে ক্যারল ওর অফিসে পৌঁছানো মাত্রই কিছু পাখি ওর মাথার উপর দিয়ে যেতে থাকে এবং সেই পাখিগুলি অনবরত ক্যারলের দিকে ডিম ফেলছিল। ক্যারল কোনো মতে ওই পাখিগুলি থেকে বেঁচে অফিসে ঢুকে যায় এবং এই পাখিগুলো ওই ক্রিসমাস ট্রি থেকেই বেরিয়েছিল। এরপর ক্রিস আর হোলি পেপারের দোকানে গিয়ে পেপারকে সমস্ত কিছু ঠিক করার কথা বললে পেপার জানায় এখন আর কোনো কিছুই ঠিক করা সম্ভব নয়। ক্রিসমাস ট্রি থেকে যা কিছু হারিয়ে গেছে সেগুলি আবার ক্রিসকেই ক্রিসমাস ট্রিতে ফিরিয়ে আনতে হবে,
আর নয়তো ক্রিসমাস নাইটে ঘড়ি বাজার আগে সমস্ত সোনার আংটি খুঁজে বার করতে হবে।
পেপার যখন ওদের এই সমস্ত কথা বলছিল ঠিক তখনই সেখানে অন্য আরেকটি কাস্টমার চলে আসে আর পেপার ওই কাস্টমারটিকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। পেপারের কথা শুনে যখন ক্রিস আর হোলি অত্যন্ত চিন্তিত হয়ে পড়ে তখন কিছুটা দূরে সেই ক্রিসমাস ভিলেজে থাকা পিটার নামক একটি লিটল ম্যান হোলিকে ডাক দেয়। হোলি পিটারের ডাক শুনে তৎক্ষণাৎ সেই কথাটি ক্রিসকে জানায়। তারপর ক্রিস আর হোলি পিটারের কাছে গেলে সেখানে আরও অনেক লিটল ম্যানকে ওরা দেখতে পায়। এরপর পিটার ক্রিসকে বলে পেপার এগ্রিমেন্টে সাইন করিয়ে ক্রিসকে ফাঁসিয়েছে, ঠিক যেভাবে পেপার ওদেরকেও ফাঁসিয়েছিল। আসলে পেপার হলো সান্টা ক্লসের এলফ। পেপার এখন খারাপ হয়ে গেছে। মূলত এই এলফ হলো সেই ব্যক্তি যে সান্টার ছোটোখাটো কাজগুলি করে থাকে। পেপার লোকদের ফাঁসিয়ে ওদের লিটিল ম্যান বানিয়ে দেয় যাতে ওরা পেপারের কাজে ওকে সাহায্য করতে পারে। পিটার যখন এগুলো বলে তখন পিটারের কথা ক্রিস বিশ্বাস করে না, কিন্তু হোলি বলে এই সমস্ত ঘটনা থেকে বাঁচার কোনো উপায় তো নিশ্চয়ই আছে। তখন পিটার আরও বলে পেপার হয়তো তোমাদের কোনো অদ্ভুত শর্ত দিয়েছে। এই কথা শুনে হোলি পিটারকে আংটি ও ঘড়ির বিষয়টি জানায়। মূলত ক্রিসের নেওয়া ক্রিসমাস ট্রিতে টুয়েলভ ডেজ অফ ক্রিসমাস গানটির আদল ছিল, আর এই গানে পাঁচটি সোনার আংটির কথা উল্লেখ ছিল। এরপর পিটার তাদের ভিলেজের দেওয়াল ঘড়িটি ক্রিসকে দেখায় এবং বলে ক্রিসমাসের দিন রাত্রি আটটার সময় এই ঘড়িটি বাজে, অর্থাৎ পেপারের কথা মতো যদি ক্রিসমাসের দিন রাত্রি আটটার আগেই ক্রিস সমস্ত সোনার আংটি খুঁজে বার করতে পারে তাহলে তাদের কিছুই হবে না। তার পরের সিনেই আমরা দেখতে পাই ক্রিস আর হোলি ওদের গাড়িতে গিয়ে বসে, আর গাড়ির সামনে ওরা দুটি পায়রাকে দেখতে পায়। এই পায়রা দুটি একটি সোনার আংটি দ্বারা বাঁধা ছিল।
এটা দেখে ক্রিস তৎক্ষণাৎ গাড়ি থেকে নেমে সেই পায়রা দুটির কাছে গিয়ে সোনার আংটি নিয়ে নেয়। ক্রিস সোনার আংটিটি হাতে নেওয়া মাত্রই পায়রা দুটি প্লাস্টিকে পরিণত হয়। এই ঘটনা দেখে ক্রিস পিটারের কথা বিশ্বাস করে এবং ক্রিস আবার পেপারের দোকানে যায়, কিন্তু তখন দোকানে পেপার ছিল না। তাই ক্রিস লিটিল ম্যানদের সাথে কথা বলতে যায়। তখন পিটার ক্রিসকে জানায় এখনো পর্যন্ত কেউ কোনোদিন পেপারের এগ্রিমেন্টের হাত থেকে বেঁচে বেরোতে পারেনি। ঠিক সেই সময় পেপার তার দোকানে চলে আসে আর তাকে দেখেই ক্রিস আর হোলি সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই পিটার ওদেরকে ওখান থেকে নিয়ে যেতে বলে, কারণ ওরা এখানে বন্দি হয়ে আর থাকতে চায় না। এরপর ক্রিস পিটারদের পুরো ভিলেজটাকে সেখান থেকে তুলে নিয়ে বাইরে বেরোলে দোকানের ভিতর থেকে পেপার এই সমস্ত ঘটনা দেখে অত্যন্ত রেগে যায়, কারণ ক্রিস ওর সব থেকে পছন্দের লিটিল ম্যানকে নিয়ে চলে গিয়েছিল। বাড়ি ফিরে ক্রিস ওই লিটিল ম্যানদের আংটি দেখায় এবং বলে, আমি প্রথম আংটিটি পেয়ে গেছি। একথা শুনে ওই লিটিল ম্যানেরা অনেক খুশি হয়ে যায়, কারণ ক্রিস যদি সত্যিই পেপারের এগ্রিমেন্ট থেকে বেঁচে যায় তাহলে ওই লিটিল ম্যানরাও নিজেদের এগ্রিমেন্ট থেকে মুক্ত হয়ে স্বাভাবিক জীবন ফিরে পাবে। এরপর আমরা দেখি ক্রিস আর হোলি এই সমস্ত ঘটনা ক্যারল, জোয়ে আর নিককে বলে, কিন্তু ক্রিসের এই কথাগুলি ওরা কেউ বিশ্বাসই করে না। তখন ক্রিস ওদেরকে সেই লিটিল ম্যানগুলোর সাথে পরিচয় করায়। এবার লিটিল ম্যানদের দেখে ওরা ক্রিসের কথায় বিশ্বাস করে। ক্রিস ওদের সমস্ত ঘটনা জানিয়েছিল, কিন্তু এটা জানায়নি যে পাঁচটি সোনার আংটি খুঁজে বার করতে না পারলে ক্রিসও ওই লিটিল ম্যানদের মতোই হয়ে যাবে। নেক্সট সিনে পেপার রাতের অন্ধকারে ক্রিসের বাড়িতে পৌঁছে ওই লিটিল ম্যানকে খুঁজছিল, যেটা পেপারের খুব পছন্দ ছিল, কিন্তু লিটিল ম্যানরা পেপারকে দেখেই লুকিয়ে পড়ে। এই কারণে পেপার লিটিল ম্যানদের খুঁজে পায় না। পেপার এখানে লিটিল ম্যানদের উদ্দেশ্যে বলে, তোমরা যার ভরসায় এখানে রয়েছ সে সর্বশেষ আংটিটি কখনো খুঁজেই পাবে না। এই কথা বলে পেপার ওখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলা পেপারের নির্দেশে বেশ কিছু ক্রিয়েচার ক্রিস, জোয়ে আর নিকের উপরে হামলা করে এবং ওরা দেখতে পায় ক্রিয়েচারদের কাছে সোনার আংটিগুলো। এটা দেখে ওরা তিনজনে ওই ক্রিয়েচারদের থেকে একটি করে সোনার আংটি উদ্ধার করে নেয়। এখন ওদের কাছে চারটি সোনার আংটি ছিল। এরপর ক্রিস পিটারকে জানায় ওরা চারটি আংটি পেয়ে গেছে। এই কথা শুনে পিটার তাদেরকে বলে গতকাল রাতে পেপার সেখানে এসেছিল এবং সে এখান থেকে যাওয়ার আগে বলেছিল ক্রিস কখনোই শেষ আংটিটি খুঁজে পাবে না। অর্থাৎ এর থেকে পরিষ্কার বোঝা যায় যে সর্বশেষ আংটিটি পেপার নিজের কাছেই লুকিয়ে রেখেছে। সেদিন ছিল ক্রিসমাসের রাত, তাই ক্যারল আর দেরি না করে একটি প্ল্যান করে। সে ক্রিসকে পেপারের সামনে যেতে বলে, যাতে সে যখন পেপারের সামনে যাবে তখন তারা পিছন থেকে পেপারকে আক্রমণ করবে। ঠিক এই প্ল্যান মতো কাজ করে ওরা পেপারকে আটকিয়ে ফেলে এবং পেপারের থেকে ক্রিস পাঁচ নম্বর আংটি উদ্ধার করে ফেলে। তখনও ঘড়িতে রাত আটটা বাজতে পনেরো মিনিট বাকি ছিল। সেই সময় সেখানে স্যান্টা ক্লজও চলে আসে আর স্যান্টা ক্লজকে দেখেই পেপার জানায় যে সে ক্রিসকে পাঁচটি নয় মোট চল্লিশটি আংটি খোঁজার কথা বলেছিল।
এটা দেখেই পেপার সান্টা ক্লজকে সেই এগ্রিমেন্ট পেপারটাও দেখায়। এগ্রিমেন্ট পেপারটি দেখে সান্টা ক্লজ ক্রিসকে জানায় ক্রিস সত্যিই চল্লিশটি আংটি খোঁজার জন্যই এগ্রিমেন্ট পেপারে সাইন করেছে, তাই এখন সেই একমাত্র পারে তার নিজের এগ্রিমেন্ট মোতাবেক কাজ পুরো করে নিজেকেও সকলকে এই অভিশাপ থেকে মুক্ত করতে। এরপর সমস্ত লোকেরা মিলে ক্রিসকে চল্লিশটি আংটি খুঁজতে সাহায্য করে, এমনকি স্যান্টাও ক্রিসকে সাহায্য করে। পেপার তাদের আঘাত করার জন্য অনেকগুলি ক্রিয়েচার চারিদিকে ছড়িয়ে দেয় এবং সেই ক্রিয়েচারগুলির কাছে সোনার আংটি ছিল। ওরা সকলেই ওই ক্রিয়েচারগুলির থেকে সোনার আংটি নিতে সক্ষম হয়েছিল। এটা দেখে পেপার অত্যন্ত রেগে যায়। রেগে গিয়ে পেপার আটটা বাজার আগেই ঘড়িতে আটটা বাজিয়ে দেয়। তবে তখনও আটটা বাজতে পাঁচ মিনিট বাকি ছিল। ঘড়িতে আটটা বাজা মাত্রই ক্রিস একটি লিটিল ম্যানে পরিণত হয়, আর সেই সময় ক্রিসের পিছনে একটি মুরগি তাড়া করে। কিন্তু ক্রিসের লিটিল ম্যান বন্ধুরা ক্রিসকে বাঁচায় এবং তারা সকলে মিলেই আংটি উদ্ধারে ক্রিসকে সহায়তা করতে থাকে। এই কারণে সকলে মিলে আটটা বাজার আগেই সমস্ত সোনার আংটি খুঁজে পেয়ে গিয়েছিল। কিন্তু যখন সোনার আংটি গোনা হয় তখন দেখা যায় ওরা মোট আটত্রিশটা আংটি খুঁজে পেয়েছে। এবার স্যান্টা ওদেরকে জানায় যে ভালো করে খোঁজো। ক্রিস তখন সম্পূর্ণরূপে তার সমস্ত আশা ছেড়ে দিয়েছিল, কিন্তু ক্যারল স্যান্টার ইশারা বুঝতে পারে। ও নিজের হাতে ম্যারেজ রিং দেখতে পায় এবং ক্রিসও নিজের হাতের আংটি দেখে। তারপর ওরা দুজনেই সেই আংটিটা খুলে ফেলে এবং সেখানে মোট চল্লিশটি সোনার আংটি হয়ে যায়। শর্ত মতে বলা হয়েছিল চল্লিশটা সোনার আংটি এবং সেই কথা মতো ক্রিস মোট চল্লিশটা আংটি খুঁজে ফেলায় সে এগ্রিমেন্টের শর্ত কমপ্লিট করে ফেলে। এগ্রিমেন্টের শর্ত কমপ্লিট করা মাত্রই ক্রিস আবার তার আগের জীবন ফিরে পায়। অন্যদিকে হোলি স্যান্টার কাছে ক্রিসমাসের জন্য গিফট চায় এবং গিফট স্বরূপ হোলি স্যান্টার কাছ থেকে বাকি সমস্ত লিটিল ম্যানদেরকে নিজেদের আগের জীবন ফিরিয়ে দিতে বলে। সান্টা হোলির সেই ইচ্ছা পূরণ করে এবং সবাইকে আগের মতো করে দেয়। তারপরেই দেখা যায় স্যান্টা পেপার সহ সমস্ত লিটিল ম্যানদের নিয়ে সেখান থেকে চলে যায়। অপরদিকে ওই ক্যান্ডি কেন লেন কম্পিটিশনেও ক্রিস জিতে গিয়েছিল।
আর সেই কম্পিটিশনের বিজয়ী হিসেবে তারা এক লক্ষ ডলার পেয়ে গিয়েছিল।
তারপরের দৃশ্য পরিবর্তন হয় এবং দেখানো হয় ক্রিসমাসের এক সপ্তাহ পর স্যান্টা পেপারকেই একটি লিটিল ম্যানে পরিণত করে দিয়েছে এবং তার সেই ক্রিসমাস শপের নতুন মালিক হয়েছে ক্রিস। তো বন্ধুরা, এই সিনেমাটি আমাদের এটাই শেখায় যে সকলের সাথে মিলেমিশেই ক্রিসমাস সেলিব্রেট করা উচিত, কখনো তার মধ্যে কোনো ভেদাভেদ রাখা উচিত না। আর এই সুন্দর মেসেজটি দেওয়ার মধ্য দিয়েই সিনেমাটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট লিখবেন মেরি ক্রিসমাস। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।